আমি আমার গ্রামের ইতিকথা এই সম্বন্ধে পরবর্তী অংশ বলছি। আমি সংক্ষেপে যারা দেখেননি তাদের জানানোর জন্য কিছু কিছু বিষয় এখানে উল্লেখ করছি। আমার মনে হয় যারা এখনও দেখেননি তারা সেই সমস্ত ভিডিওগুলি দেখলে অবশ্যই তাদের গ্রাম সম্বন্ধে একটা ধারণা করতে পারবেন। এই গ্রামটি খুব বড় না হলেও মাঝামাঝি ধরনের একটা গ্রাম। প্রথমে আমার বাড়ির সন্নিকটে রাধাকান্তর মন্দির, যা কিনা অধিকারীদের পূর্বপুরুষেরা এই মন্দিরের সেবাকার্য দীর্ঘদিন যাবৎ করে আসছেন, নিযুক্ত আছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে, কৃষ্ণের বিভিন্ন অনুষ্ঠানে তারা বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। আমি ওই রাধাকান্ত মন্দিরের সন্ধ্যা আরতি, যা শ্রীযুক্ত জগদানন্দ অধিকারী এবং শ্রীমান সৌমেন অধিকারী করেছেন, তার শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখিয়েছি। যারা দেখে থাকবেন হয়তো তাদের ভালো লাগবে। এবার মহুলার সার্বজনীন দুর্গা মন্দির। এই মন্দির মহুলা পাঁচকাঠ, মহুলার সন্নিকটের গ্রাম পাঁচকাঠ, সার্বজনীনভাবে পরিচালিত এবং পূজা অর্চনাদি হয়ে থাকে। এই গ্রামের মৌলেশ্বর শিবের মন্দির, বাবা বাসুকীনাথ শিব, মা মনসা, দক্ষিণা কালিকার মন্দির, ভৈরবনাথ প্রভৃতি বিভিন্ন মন্দির রয়েছে। তাছাড়া প্রত্যেকবারই সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হয়। শিবের মন্দিরের পূজা পূজারী শ্রী সুকুমার চক্রবর্তী যা করেছেন তার শর্ট ভিডিও আমি আমার এই ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি। মৌলেশ্বর শিব, বাসুকীনাথ, মা মনসা নিত্য সেবা অর্চনা কাজ করে থাকেন পূজারী এই শ্রী সুকুমার চক্রবর্তী মহাশয়। পরের অংশ পরে বলছি।